নমস্কার বন্ধুরা, আমি SuSuobhan আর Odvut Othocho Bastab এর আজকের এই বিশেষ এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি কোনো ভনিতা করব না, কোনো ভূমিকা বা বিল্ড আপ হবে না, কারণ আজ আমরা সরাসরি সেই ভয়ঙ্কর খাদের কিনারায় এসে দাঁড়াবো যেখান থেকে ভারত মাত্র কয়েক ইঞ্চির ব্যবধানে বেঁচে ফিরেছে। আমরা যেটাকে Red Fort Bombing বলছি, যে ঘটনায় ১৩ জন নিরীহ ভারতবাসীর প্রাণ গেল, আমি আজ আপনাদের বলতে এসেছি সেটা কিচ্ছু নয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, ওই বিস্ফোরণ, ওই আতঙ্ক আসলে একটা অনেক বড়, অনেক ভয়াবহ দেশ কাঁপানো ষড়যন্ত্রের একটা ফেইল্ড অ্যাটেম্প মাত্র, একটা ছোট্ট ট্রেলার যেটা ভুলবশত সময়ের আগেই রিলিজ হয়ে গেছে। আপনারা ভাবছেন একটা গাড়ির বিস্ফোরণে এই অবস্থা? বন্ধুরা, আসল প্ল্যান ছিল একটা নয়, দুটো নয়, ৩২টা গাড়ির, ৩২টা VVIEDs, অর্থাৎ ৩২টা চলন্ত বোমা সারা ভারত জুড়ে ফাটানোর পরিকল্পনা করা হয়েছিল। হ্যাঁ, ৩২টা। যে গাড়িটা লালকেল্লায় ফেটেছে তার এক্সপ্লোসিভ ঠিকমতো কনফিগার পর্যন্ত ছিল না, তাতেই যদি ১৩টা প্রাণ চলে যায়, ভাবুন, শুধু একবার কল্পনা করার চেষ্টা করুন, যদি এই ৩২টা গাড়ি সম্পূর্ণ কনফিগার হয়ে একযোগে ভারতের বিভিন্ন প্রান্তে ফেটে উঠত, তাহলে কি হতো? দেশের কি পরিস্থিতি হতো? কত হাজার লোক মারা যেত। এই Investigation যত এগোচ্ছে তত যে তথ্য সামনে আসছে তা শোনার পর আমার, আপনার এবং প্রত্যেক ভারতবাসী রাতের ঘুম উড়ে যাওয়ার কথা। প্রশ্ন হলো, কারা এই লোক আর এদের টার্গেট কি ছিল? শুধু মানুষ মারা? না, এদের লক্ষ্য ছিল অনেক গভীরে। এদের লক্ষ্য ছিল ভারতের আত্মাকে ছিন্ন ভিন্ন করে দেওয়া। এদের প্রথম মাস্টার প্ল্যান ছিল 6 ডিসেম্বর 2025। হ্যাঁ, তারিখটা খেয়াল করুন, 6 ডিসেম্বর, যে দিনটাকে বাবরি মসজিদের কাঠামোর পতনের অ্যানিভার্সারি হিসেবে ধরা হয়। এরা এই দিনটিকে রিভেঞ্জ ডে বা প্রতিশোধ দিবস হিসেবে বেছে নিয়েছিল। ওই দিন একই সাথে কোঅর্ডিনেটেড সিরিয়াল ব্লাস্টের মাধ্যমে এরা দিল্লিকে, ভারতের রাজধানীকে নাড়িয়ে দিতে চেয়েছিল। দিল্লিকে পঙ্গু করে দেওয়ার একটা সম্পূর্ণ ব্লুপ্রিন্ট তৈরি হয়েছিল। এটা কোনো সাধারণ টেরর অ্যাটাক নয়, এটা একটা জিওপলিটিক্যাল মেসেজ দেওয়ার চেষ্টা। কিন্তু এদের শয়তানি এখানেই শেষ নয়। দিল্লি তো ছিলই, এদের আসল নজর, এদের মূল টার্গেট ছিল আমাদের সভ্যতা, আমাদের বিশ্বাসের ওপর। এদের টার্গেট ছিল অযোধ্যা। হ্যাঁ, অযোধ্যা, প্রভু শ্রীরামের মন্দির। রিপোর্টস বলছে 26শে নভেম্বর, যে দিনটিতে মন্দিরের চূড়ায় 22 ফুটের এক বিশাল Saffron Flag বা গেরুয়া পতাকা ওড়ানোর কথা ছিল, সেদিন প্রধানমন্ত্রী মোদিরও সেখানে উপস্থিত থাকার কথা। ঠিক ওই দিনটাকেই এরা টার্গেট করেছিল। ভাবুন, শুধু ভাবুন একবার, এরা কি বার্তা দিতে চেয়েছিল।
এরা রাম মন্দিরটাকে টার্গেট করে, ওই পবিত্র গেরুয়া পতাকা ওড়ানোর দিনটাকে টার্গেট করে সরাসরি ভারতের সভ্যতার পুনরুজ্জীবনের ওপর আঘাত করতে চেয়েছিল। ওরা জানে রাম মন্দির শুধু ইট পাথরের একটা কাঠামো নয়, ওটা শত শত বছরের সংগ্রামের প্রতীক, এটা ভারতের পুনর্জাগরণের প্রতীক। তাই ওই প্রতীকের ওপরেই ওরা আঘাত হানতে চেয়েছিল। এটা একটা ওয়ার এগেনস্ট আওয়ার সিভিলাইজেশন। এর আগে দিওয়ালির সময়েও এরা হামলা করার চেষ্টা করেছিল, কিন্তু কোনো কারণে সেটা মেটেরিয়ালাইজ হয়নি। তাই এরা 6 ডিসেম্বর আর 26শে নভেম্বরকে বেছে নেয়। এবার আমি আসছি সবথেকে ভয়ঙ্কর অংশে। কারা এই কাজ করছে? আপনার কি মনে হয় কোনো অশিক্ষিত মাদ্রাসায় পড়া মগজধোলাই হওয়া যুবক? না, এখানেই সবথেকে বড় শখ আপনার জন্য অপেক্ষা করছে। এই সম্পূর্ণ মডিউলের পেছনে যারা, তারা হলো ডাক্তার। হ্যাঁ, ডক্টর। আপনি ঠিকই শুনছেন, doctor Umar Nabi, doctor Muzammel Sheikh, doctor Shaheen, doctor Adil Ahmed Rather. এদের নামগুলো শুনুন। এরা কেউ সাধারণ জঙ্গি নয়, এরা হাইলি এডুকেটেড প্রফেশনাল, এরা ডাক্তার। ভাবুন, যে মানুষগুলো জীবন বাঁচানোর শপথ নয়, সেই মানুষগুলোই হাজার হাজার জীবন কেড়ে নেওয়ার জন্য ষড়যন্ত্র করছে। এটাই হলো White Collar Terrorism বা শিক্ষিত সন্ত্রাসবাদের সবথেকে ভয়ঙ্কর দিক। এরা আমার আপনার মধ্যেই মিশে আছে। এরা স্লিপার সেলের মতো সমাজের উচ্চস্তরে বিচরণ করছে আর ভেতরে ভেতরে দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। এদের রিক্রুটমেন্ট করছে পাকিস্তানের Jaish-e-Mohammed বা JEM এর হ্যান্ডলাররা। টেলিগ্রামের মাধ্যমে এদের রেডিক্যালাইজ করা হয়েছে। আর এই ষড়যন্ত্রের জাল বোনা শুরু হয়েছিল আজ থেকে নয়, 2021-22 সাল থেকেই। Investigation এ জানা যাচ্ছে এই কোর টিমের ডাক্তাররা সেই সময় তুর্কি সফর করছিল। এখন প্রশ্ন উঠছে, তুর্কিতে কেন? পড়াশোনার জন্য? না, তুর্কি এই মুহূর্তে অ্যান্টি ইন্ডিয়া অ্যাক্টিভিটিজ এবং ইসলামিক রেডিক্যালাইজেশনের একটা নতুন জিওপলিটিক্যাল হাব হয়ে উঠেছে। আর এরা নিজেদের কভার হিসেবে কি ব্যবহার করছিল? জম্মু কাশ্মীরের সরকারি মেডিকেল কলেজ আর আলফালাহ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের মতো প্রতিষ্ঠানকে। শিক্ষার আতুর ঘরে বসে এরা মৃত্যুর সওদা করছিল। এরা শুধু ডাক্তার নয়, এরা ট্রেটার, এরা দেশদ্রোহী। এবার এদের প্রস্তুতির বহরটা শুনুন, শুনলে আপনি শিউরে উঠবেন। এরা মোট 2921 কেজি, মানে প্রায় 3000 কেজি এক্সপ্লোসিভ জোগাড় করেছিল। কোথা থেকে? হরিয়ানার নুহ, গুরুগ্রামের মতো জায়গা থেকে। ভাবুন, দিল্লির নাকের ডগায় এনসিআর অঞ্চলে এত বিপুল পরিমাণ বিস্ফোরক মজুত হয়ে গেল। এটা আমাদের ইন্টারনাল সিকিউরিটির উপর একটা কত বড় প্রশ্নচিহ্ন, সেটা কি আমরা ভেবে দেখেছি? আর এই বিস্ফোরক ভরার জন্য কেনা হয়েছিল 32টি ওল্ড মাল্টি রিসোল্ড গাড়ি। কেন পুরনো গাড়ি? কারণ এদের ট্রেস করা মুশকিল।
কি কি গাড়ি ছিল? Maruti Brezza, Maruti Swift Dzire, Ford EcoSport আর সেই হুন্ডার i20, যেটা লালকেল্লায় ফেটেছে। খেয়াল করুন, এইসব গাড়িগুলো কমন ম্যানের গাড়ি, এগুলো আমার আপনার বাড়ির গ্যারেজে থাকে। এরা এই সাধারণ গাড়িগুলোকেই উইপনাইজ করতে চেয়েছিল। শুধু বিস্ফোরক নয়, এদের কাছ থেকে উদ্ধার হয়েছে AK-47 assault rifle, পিস্তল আর 400-র বেশি রাউন্ড গুলি। এর মানে কি? এর মানে এটা শুধু বোম ব্লাস্টের প্ল্যান ছিল না, এটা একটা কোঅর্ডিনেটেড অ্যাটাকের প্ল্যান ছিল। ব্লাস্ট হওয়ার পর যে ক্যাওয়াজ তৈরি হতো, সেই সুযোগে এরা ফিদায়ে অ্যাটাক বা গুলি চালানোর পরিকল্পনাও রেখেছিল। এদের হাইড আউট বা আস্তানা ছিল ফরিদাবাদে, সেখানেই এই আইডি বা বোমাগুলো অ্যাসেম্বল করা হচ্ছিল। আর এদের প্ল্যানিং কত মেটিকুলাস ছিল তার প্রমাণ হলো এদের রেকি। ডক্টর শাহিদা শাহিন নামে এক মহিলা ডাক্তার একটা ব্রেজা গাড়ি চালিয়ে দিল্লির 6টা টার্গেট পয়েন্টের রিকন করেছিল। এরা জিও ফেন্সিং আর জিও লোকেশন ব্যবহার করে নিখুঁতভাবে পার্কিং স্পট পর্যন্ত ঠিক করে ফেলেছিল। 2021 থেকে 2025 এই 4-5 বছর ধরে তিল তিল করে এই ভয়ঙ্কর এক্সিকিউশনের প্রস্তুতি নেওয়া হচ্ছিল। তাহলে প্রশ্ন হলো, ভারত বাঁচল কি করে? এত নিখুঁত পরিকল্পনা, এত রিসোর্সেস, এত এডুকেটেড ব্রেন, তাও এরা ফেল করলো কি করে? বন্ধুরা, এখানে দুটো জিনিস হয়েছে। এক, আপনি এটাকে ডিভাইন ইন্টারভেনশন বা ঈশ্বরের কৃপা বলতে পারেন। প্রভু শ্রীরাম হয়তো চাননি যে তার মন্দিরের কোনো ক্ষতি হোক, তাই এই শয়তানি পরিকল্পনা সময়ের আগেই ফাঁস হয়ে গেল। 10ই নভেম্বরের ওই প্রিম্যাচিওর ব্লাস্ট, এই ভুলবশত ফেটে যাওয়া বোমাটাই এদের পুরো মডিউলটাকে এক্সপোজ করে দিল। আর দুই, আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিজ, বিশেষ করে জম্মু কাশ্মীর পুলিশ, এই লোকগুলো, এই ডক্টরের মডিউলটা অনেক দিন ধরেই জম্মু কাশ্মীর পুলিশের র্যাডারে ছিল। ওই প্রিম্যাচিওর ব্লাস্টটা না হলে জম্মু কাশ্মীর পুলিশ হয়তো এদের আগেই ধরে ফেলত। কিন্তু ওই ব্লাস্টের পর জম্মু কাশ্মীর পুলিশের ইনপুটের ভিত্তিতেই দিল্লি পুলিশ এবং অন্যান্য সেন্ট্রাল এজেন্সিজ নড়ে চড়ে বসে, আর এই গোটা কনস্পিরেসির পর্দা ফাঁস হয়। এর ক্রেডিট আমাদের জওয়ানদের, আমাদের ইন্টেলিজেন্সের, আমাদের আনসাং হিরোদের প্রাপ্য। তারা না থাকলে শুধু ভাবুন 6 ডিসেম্বর কি হতে পারত। একই দিনে দিল্লিতে 6টা সিরিয়াল ব্লাস্ট, অযোধ্যায় হামলা, দেশ জুড়ে দাঙ্গা, অরাজকতা, একটা সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয়ে যেত। আমরা সেই ভয়ঙ্কর খাদের কিনারা থেকে ফিরে এসেছি। বন্ধুরা, আমরা বেঁচে গেছি ঠিকই, কিন্তু যুদ্ধ শেষ হয়নি। এই Investigation আমাদের সামনে একটা ভয়ঙ্কর প্রশ্ন রেখে গেছে। 4টে গাড়ি ধরা পড়েছে, i20, Brezza, EcoSport, Dzire, কিন্তু বাকি 28টা গাড়ি কোথায়? হ্যাঁ, এটাই আজকের সবথেকে বড় প্রশ্ন। ওই 28টা গাড়ি কি আদৌ কেনা হয়েছিল, নাকি ওটা শুধু প্ল্যানের মধ্যে ছিল? আর যদি কেনা হয়ে থাকে তাহলে সেই গাড়িগুলো এখন কোথায়?
সেগুলোতে কি এক্সপ্লোসিভ লোড করা হয়ে গেছে? সেগুলো কি কোনো নতুন স্লিপার সেলের হাতে চলে গেছে? তারা কি আবার কোনো নতুন তারিখের, নতুন টার্গেটের অপেক্ষা করছে? এই মডিউলটা ভেঙে গেছে, কিন্তু যে হ্যান্ডলাররা পাকিস্তানে বসে এই নেটওয়ার্ক চালাচ্ছে তারা কিন্তু এখনও সক্রিয়। যে আইডিওলজি ডাক্তারদের টেররিস্ট বানাচ্ছে, সেই আইডিওলজি এখনও ছড়াচ্ছে। তাই আনন্দ করার সময় এটা নয়, এটা ভিজিলেন্ট বা সতর্ক থাকার সময়। Odvut Othocho Bastab এর পক্ষ থেকে আমি SuSuobhan এই সম্পূর্ণ জিওপলিটিক্যাল Investigation এর উপর কড়া নজর রাখব। প্রতিটি আপডেট আমি আপনাদের সামনে নিয়ে আসব, কারণ এটা শুধু একটা নিউজ নয়, এটা আমাদের National Security র প্রশ্ন, আমাদের অস্তিত্বের প্রশ্ন। আপনারা কি ভাবছেন, এই হোয়াইট কলার টেরোরিজমকে রোখার উপায় কি? এই 28টা গাড়ির রহস্য কি হতে পারে? কমেন্ট সেকশানে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। জয় হিন্দ, জয় ভারত।